দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের এই পেঁয়াজের যে দানার জমিতে। এখানে আজকে আমার দানার বয়স 14 দিন। এখানে আমি আগাছানাশক স্প্রে দেব। আমার এই জমিতে অনেক প্রচুর পরিমাণে আগাছা বের হয়েছে, আপনাদেরকে সেটা দেখাবো। এই যে দেখুন, এখানে এই যে আগাছা বের হয়েছে, এই যে এখানে কলমি শাকের মতো এক ধরনের আগাছা আসে, এটা বের হয়েছে। এবং এখানে আমার অবশ্য বথুয়া নেই, অনেকের জমিতে বথুয়া গজায়, সেক্ষেত্রে আপনারা এই আগাছানাশকটা স্প্রে দিতে পারেন। সেটা হচ্ছে যে এটার জন্য মূলত আপনারা অ্যাক্টিভার যেটা আছে এটা আপনারা স্প্রে দেবেন, অথবা যেটা আছে মিমিস্টার মিমপ্লেক্সের, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এটা স্প্রে দেবেন মূলত 16 লিটার পানিতে 8 মিলি বিষ দিবেন, অর্থাৎ পার লিটারে হাফ মিলি করে। এবং আরেকটা যেটা আছে এটা হচ্ছে এই যে শামা এবং বিরকিনি যেটাকে বলে, এই যে শামা এবং বিরকিনি, এই যে এটা মূলত যেটা আপনারা পাটের জমিতে স্প্রে দেন, যেটা আপনার আছে পুল আছে, তারপর আছে বিকাশ আছে, জোজো আছে, এগুলো আপনারা ব্যবহার করবেন। আমি এখানে এই বথুয়া অর্থাৎ এই চড়া পাতায় যে কলমি শাকের মতো যে ঘাসগুলো আছে এর জন্য ব্যবহার করব অ্যাক্টিভার, 16 লিটার পানিতে 8 মিলি করে 8 শতক জমির জন্য। তার সঙ্গে আরেকটা যুক্ত করব, সেটা হচ্ছে যে জোজো, এই শামা এবং বিরকিনির জন্য জোজো ব্যবহার করব। এটা দুইটা আমি একসঙ্গে স্প্রে দেব। আপনারা ইচ্ছা করলে এটা আলাদা আলাদা স্প্রে দিতে পারেন। আপনাদের যদি স্প্রে দেওয়ার সেরকম অ্যাবিলিটি থাকে সেক্ষেত্রে আপনারা প্রথমে আগে অ্যাক্টিভারটা স্প্রে দেবেন, তার পরবর্তীতে শামা এবং বিরকিনিটা স্প্রে দেবেন। শামা এবং বিরকিনি যদি একটু বড় হয়ে যায় সেক্ষেত্রে এটা স্প্রে দিলে পরে এটার মরে যায়। এবং এই যে বথুয়া এবং এই ধরনের ঘাস, এটা একটু চেষ্টা করবেন ছোট থাকতেই স্প্রে দেওয়ার জন্য, তাহলে পরে মরবে। এবং এই ঘাসগুলো যদি একটু বড় হয়ে যায় সেক্ষেত্রে একটু মরতে চায় না, এবং মাত্রাটা একটু বেশি বাড়াই দিলে পরে সেক্ষেত্রে দানার ক্ষতি হয়। সেজন্য আপনারা চেষ্টা করবেন দানা যখন ছোট থাকে, দুই পাতা বিশিষ্ট হয়, তখনই এই ঘাসটার জন্য যে আগাছানাশক এটা আপনারা স্প্রে দেবেন। আমি এখানে দুইটা একসঙ্গে স্প্রে দেবো, কারণ আমার এখানে আপনারা জানেন আমার সব কাজই লেবার নিয়ে করা, সেজন্যই মূলত আমার দুইটা একসঙ্গে দেওয়া লাগবে। এটা যদি আপনারা আলাদা আলাদা স্প্রে দেন সেক্ষেত্রেও সমস্যা নেই, এটা আরও ভালো কাজ হবে।
আর একসঙ্গে স্প্রে দিলেও কোনো প্রবলেম নাই। আর আমি মূলত আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এই অ্যাক্টিভারের সঙ্গে একটা ছত্রাকনাশক যেটা এবং অ্যাজিস্ট্রোস্ট্রোবিন এবং সিপ্রোকোনাজল গ্রুপের, যেটা কোম্পানির অ্যামিস্টার টপ কিংবা ইন্তেফা কোম্পানির তারিদ, যে কোনো একটা আপনারা এই অ্যাক্টিভারের সঙ্গে স্প্রে দিবেন। তাহলে আপনাদের যেটা হবে সেটা হচ্ছে যে এই আগাছানাশক মরে যাবে, এতে করে ছত্রাকনাশক দিলে পরে পেঁয়াজের দানাটা সুস্থ থাকবে, এতে কোনো ক্ষতি হবে না। আর একটু ক্ষতি হবে সেটা যে আগাছানাশক দিলে পরে একটু ক্ষতি হয়, এটা সমস্যা নেই, এটা পরবর্তীতে ঠিক হয়ে যাবে। আপনারা এই যে আমি এখন আপনাদের দেখাচ্ছি যে আগাছানাশকগুলো আমরা দিব, সেগুলা দেখুন কি মাত্রায় গোলানো হচ্ছে, সেটা আপনারা ভালোভাবে খেয়াল করুন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনাদের উপকার হবে। চলুন আপনাদেরকে নিয়ে যাই ছত্রাকনাশক এবং যে আগাছানাশক আছে এটা গোলানোর পদ্ধতি এবং স্প্রে পদ্ধতি দেখানোর জন্য। এই যে দর্শক দেখেন, এটা হচ্ছে অ্যাক্টিভার। এটা মূলত যে বথুয়া এবং যে সকল ঘাস, চওড়া পাতার ঘাস যেগুলো আছে এগুলোর জন্য এটা ব্যবহার করবেন। বথুয়া বলে আমাদের দিকে এটা। আর অনেকেই অনেক ধরনের ঘাস আছে যেগুলো চিকন পাতার ধরনের এক ধরনের ঘাস আছে, এটার জন্য আপনারা এটা ব্যবহার করতে পারেন, এতে করে ভালো রেজাল্ট পাবেন। এই যে আপনারা দেখেন, এটা হচ্ছে অ্যাক্টিভার। এখানে আমি আরেকটা আগাছানাশক ব্যবহার করতেছি, এটা হচ্ছে জোজো। এটা দেখেন, এটা হচ্ছে জোজো। এর পরিবর্তে আপনারা যেটা পুল আছে পুলটা ব্যবহার করতে পারেন। আরও আছে বিকাশ, বিকাশটা ব্যবহার করতে পারেন। এবং এইটার সঙ্গে আমি মূলত একটা ছত্রাকনাশক ব্যবহার করব, এটা হচ্ছে তারিদ, ইন্তেফা কোম্পানির। এই যে দেখেন, এটা হচ্ছে তারিদ। এটা আপনারা এই বথুয়ার যেটা বিষ অ্যাক্টিভার, এটা অ্যাক্টিভারের সঙ্গে এটা মিক্সার করে দিলে পর ইনশাল্লাহ কোনো প্রকার কোনো ক্ষতি হবে না। এবং ক্ষতি হবে, ঘাস মারা বিষ দিলে একটু ক্ষতি হয়, কিন্তু বেশি মাত্রায় যে ক্ষতি সেটা হবে না। এটা আপনারা ব্যবহার করবেন। অ্যাজিস্ট্রোস্ট্রোবিন এবং সিপ্রোকোনাজল, এটা মূলত অ্যামিস্টার টপ যেটা আছে সিনজেন্টার, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। এই গ্রুপের যে কোনো একটা ছত্রাকনাশক আপনারা এটার সঙ্গে স্প্রে দিবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। দেখুন এই যে দর্শক দেখেন, এখানে অ্যাক্টিভারটা মুখ খোলা হচ্ছে, এই যে কতটুকু মাত্রায় দেয় দেখেন। যে এখানে এক মুখ পানি নেওয়া হয়েছে এবং ওই যে ঢোপ আছে 16 লিটারের, এখানে 8 মিলি অ্যাক্টিভার ব্যবহার করা হচ্ছে।
এই যে দর্শক দেখেন 8 মিলি বিষ এখানে নেওয়া হয়েছে, দেন ঢেলে দেন। এই যে ঢালা হচ্ছে দেখেন। এখানে আরেকটা যেটা আগাছানাশকের জন্য সেটা আমি দেব। তো ভিডিওটা একটু লং হচ্ছে, আপনারা কন্টিনিউ করবেন, ইনশাল্লাহ ভালোভাবে বুঝতে পারবেন জিনিসটা। আপনাদের উপকারের জন্যই মূলত ভিডিওটা করা। দেখেন এই যে জোজোর মুখটা খোলা হচ্ছে। এখানে আমি জোজোটা 16 লিটার পানিতে 32 মিলি বিষ ব্যবহার করব। এই যে দেখুন 16 লিটার পানির জন্য আমি 32 মিলি জোজো এখানে ব্যবহার করতেছি। এই যে দেখুন দর্শক, এখানে আরেকটা যে ছত্রাকনাশক এটা এখন আমি ঢালবো। এই যে দর্শক দেখুন, এখানে আমি যে মিস্টার টপ গ্রুপের যে বিষটা আছে এটা আমি তারিত, এটা আমি 16 লিটারে 16 মিলি ব্যবহার করব। এই যে দেখুন, এখন বিষটা সুন্দরভাবে গুলায়ে, এই দর্শক দেখেন এটা মগের মধ্যে সুন্দরভাবে গুলানো হচ্ছে এবং এটা গুলিয়ে ডবের মধ্যে ঢেলে দেওয়া হবে, তারপর এটা স্প্রে দেওয়া হবে। এই যে দর্শক দেখুন, এখানে বিষ অলরেডি স্প্রে দেওয়া শুরু হয়েছে। এটা মূলত আপনারা ধীরে সুস্থে সুন্দরভাবে আথালে আথালে সুন্দরভাবে ঘাসটা ভিজাই দিবেন। গাছটা ভিজাই দিলেই মূলত এই বিষটা ভালো কাজ করবে। এটা যেহেতু আগাছানাশক, এর জন্য আপনারা সতর্কতা অবলম্বন করবেন, যাতে করে এটা দ্বিতীয়বার স্প্রে না দিতে হয়। সুন্দরভাবে একবার স্প্রে দিয়েই আপনারা বাদ বাকি পানিটুকু ফেলে দেবেন। এবং মূলত আপনারা ঘাসটা ছোট থাকতে এই আগাছানাশকটা স্প্রে দেবেন, কারণ ঘাস যদি বড় হয়ে যায় সেক্ষেত্রে আগাছানাশক স্প্রে দিলে পরে ঘাসটা মরতে চায় না। এজন্য আপনারা আর দানা অবশ্য ছোট অবস্থায় থাকতেই, যেটা যখন দুই পাতা হয় 15 থেকে 20 দিন অথবা তার দুই একদিন নিচে থাকতেই আপনারা এই আগাছানাশকটা স্প্রে দেবেন। এতে করে দানারও কোনো প্রকার ক্ষতি হবে না। এভাবে আপনারা স্প্রে দেবেন, তাহলে ইনশাল্লাহ ভালো উপকৃত হবেন। এই যে দেখুন এখানে স্প্রে দিচ্ছে কিভাবে। আপনারা দর্শক একটা জিনিস ভালোভাবে খেয়াল রাখবেন যে স্প্রেটা দেওয়া হচ্ছে, এটা অনেকেই একটা ভুল করে থাকে, সেটা হচ্ছে যে এই স্প্রে দিয়ে পানি যতটুকু আছে সম্পূর্ণ দেখা যায় যে একটা জমি যদি 8 শতক জমি থাকে সেক্ষেত্রে এক ডোব পানি গোলায় গোলায় সারে এটা সুন্দরভাবে স্প্রে দেওয়ার পরেও আবার পরবর্তীতে পানি যদি বেঁচে যায় সেক্ষেত্রে আবার ওই জায়গাতেই পুনরায় আবার স্প্রে করে। তো এই যে অ্যাক্টিভার বিষটা, এটা আপনারা কখনোই পুনরায় স্প্রে দেবেন না। এটা পুনরায় স্প্রে দিলে আপনাদের পেঁয়াজের দানাটার ক্ষতি হবে। আপনারা যতটুকু পানি থাকবে বাদ বাকি পানি জাস্ট ফেলে দিবেন এবং একবারেই পুনঃ সুন্দরভাবে ভিজাই দিবেন, এতে করে ভালো কাজ হবে, দানার কোনো প্রকার কোনো ক্ষতি হবে না। আর আমি যেটা ছত্রাকনাশকটা ব্যবহার করলাম, এটা আপনারা এই অ্যাক্টিভারের সঙ্গে ব্যবহার করবেন, ইনশাল্লাহ এটা আপনাদের দানাগুলা সতেজ থাকবে, বুঝতেই পারবে না যে তাকে অ্যাক্টিভার বিষ দেওয়া হয়েছে, আগাছানাশক দেওয়া হয়েছে। এভাবে আপনারা স্প্রে দিবেন। আর এই যে ঘাসগুলো আপনারা চেষ্টা করবেন ছোট অবস্থাতেই এই আগাছানাশকটা স্প্রে দেওয়ার, কারণ 13 থেকে 15-17 দিনের মধ্যেই আপনারা এই আগাছানাশকটা স্প্রে দেবেন। কারণ এই আগাছানাশকটা যখন দানাটা বড় হয়ে যায়, 4 পাতা 3 পাতা এরকম হয়ে যায়, সেক্ষেত্রে স্প্রে দিলে পরে ওই ডাগরে স্পট পড়ে এবং ডাগরগুলা ভেঙে যায়। পেঁয়াজের যে দানা আছে দানার ডাগুরে পড়লে ডাগুরগুলা স্পট পড়ে এবং ডাগুরগুলা ভেঙে পড়ে, এতে করে দানার একটু ক্ষতি হয়ে যায়। সেজন্য আপনারা চেষ্টা করবেন দানা 2 পাতা যখন হয় তখনই এই আগাছানাশকটা স্প্রে দেওয়ার। তো দর্শক, এর পরবর্তীতে 4 দিন পরে আর একটা ছত্রাকনাশক স্প্রে দেওয়া হবে এবং এটা আপনারা স্প্রে দেবেন, যেটা রোবলাল আছে, রোবলালটা আপনারা স্প্রে দিয়ে দিবেন। এতে করে আপনার যে দানাটার একটু ক্ষতি হলে পরে সেটা সুন্দরভাবে ঠিক হয়ে যাবে। তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে পরবর্তীতে দেখাবো যে আমাদের এই গাছটার কি অবস্থা, সেটা আপনাদের দেখাবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।